কোন কোন স্থানে থাকবেন?
আছে।
বাজারে থাকবেন?
কবরস্থানে ভাড়া বেশি হবে।
চাচি আবার পার্বতীপুর থেকে আসছেন।
পুরানা ফকির, 5 পয়সা ফকির নেব না।
ও
না, আমাদের শুধু হাতিখানা গোরস্থানে আছি আমরা, আর প্রতি বছরই আমরা এখানে থাকি, আর প্রতি বছরই আমরা এখানে লাইটিং এর ব্যবস্থা করি।
আপনি কি মেয়ে মানুষ আছেন?
নাস্তা খাইছি, গোসল করছি, একটু বন্ধুদের সঙ্গে বম ফুটাইছি, ফির সন্ধ্যাবেলায় ফির বম ফুটাইছি আরেকবার, ফির রাত বেলায় নামাজ পড়ছি।
বাবু কিভাবে কান্না করে? সালাম দাও, বাই বাই করে দাও।
টাটা।
এটা কিসের হালুয়া? আর এটা চালের হালুয়া।
I am from Rajshahi.
Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে পবিত্র শবে বরাত। আজকে সকাল থেকে রাত পর্যন্ত কি কি করব সম্পূর্ণ ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে পাবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুরা দেখতে পারেন। বন্ধুরা, এখন আমি জুম্মার নামাজ আদায় করতে যাচ্ছি, রেডি হয়ে বাসা থেকে বের হচ্ছি। বন্ধুরা, সবাই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের শবে বরাতের ফুল ভিডিও দেখতে থাকুন। আলহামদুলিল্লাহ, ছোট ভাই প্রিন্সকে দেখতে পেয়েছি, সে নামাজ আদায় করতে যাচ্ছিল। তার মোটরসাইকেলে উঠে আমিও একসাথে চলে যাচ্ছি। আমরা নামাজ আদায় করব মডেল মসজিদে। এখন আমি সৈয়দপুর এয়ারপোর্ট রোডে আছি। এটি হচ্ছে ক্যান্টনমেন্ট এরিয়া। বন্ধুরা, এখানকার পরিবেশ অনেক ভালো। একই রাস্তা দুই দিকে গিয়েছে। বন্ধুরা, আমরা বাম দিকে চলে যাব। বাম দিকে গেলেই পাবো আমরা সৈয়দপুর উপজেলা অফিস, তারপরেই আছে মডেল মসজিদ। আলহামদুলিল্লাহ, আমরা মডেল মসজিদের ভেতরে চলে এসেছি। বন্ধুরা, আমরা বেশি সময় নিব না, মসজিদে আসতে অনেক লেট হয়ে গেছে। খুতবা শেষ হয়ে গেছে, এখন নামাজ শুরু হচ্ছে। বন্ধুরা, আমরা নামাজ আদায় করতে যাচ্ছি। আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, আলহামদুলিল্লাহ নামাজ শেষ, এখন আমরা দোয়া করে বের হয়ে যাব। বন্ধুরা, নামাজ শেষ হয়ে গেছে, এখন অনেক মুসল্লি নামাজ আদায় করে বাড়ির পথে রওনা দিয়েছে। অনেকে কবরস্থান যাচ্ছেন।
বন্ধুরা, এখন আমরা একটু বাসার দিকে যাচ্ছি, নামাজ শেষ হয়ে গেছে। বন্ধুরা, ছোট ভাই প্রিন্সের সাথে এসেছিলাম, সে নামাজ পড়ে একটু দ্রুত চলে গেছে। এখন আমি একটা রিক্সা নিয়ে বাসার দিকে একটু রওনা দিয়েছি। ডাইন পাশে সৈয়দপুর উপজেলা অফিস দেখতে পাচ্ছি। আপনারা আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেল লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমাদের এলাকায় আসতে ছোট বাবুদেরকে দেখতে পাচ্ছি, তারা 28টা বম ফুটাচ্ছে। বন্ধুরা, বাসার যেতে পারি নাই, দ্রুত আমরা কবরস্থানের দিকে এগিয়ে গেলাম।
এই যে দুই পাশে দেখেন, এই যে গরিব মানুষ আছে, সবাই যে আছে এখন থেকে সবাই সিরিয়াল লাগাই যে আছে, সবাই বসে আছে। আলহামদুলিল্লাহ, আমরা হাতিখানা কবরস্থানের এখানে চলে আসছি। আমাকে ইনি রিক্সায় করে নিয়ে আসছেন। ভাই, আপনার নাম কি?
নাম মুন্না।
মোহাম্মদ মুন্না। ও, আমি এখন মুন্না ভাইয়ের রিক্সায় আসছি। ভাই, আজকে শবে বরাত উপলক্ষে আপনার চাহিদা কেমন? কয়টা পর্যন্ত গাড়ি চালাবেন একটু বলেন।
নামাজ পড়তে হবে তো, তাই রাতের 10টা পর্যন্ত চালাবো।
কোন কোন স্থানে থাকবেন?
আছে জি, কবরস্থানে ভাড়া বেশি হবে তাই।
বাজারে থাকবেন? কবরস্থানের ভাড়া বেশি পাবেন।
জি,
তারপর 10টার পর গাড়ি বন্ধ করে দিবেন।
বন্ধ করে মসজিদে যাই।
যাক, ধন্যবাদ। সৈয়দপুরে যদি আসেন আমার মুন্না ভাইয়ের সাথে আপনারা দেখা করতে পারবেন আচ্ছা,
ইনশাল্লাহ।
এই আপনারা ঝগড়া কেন করছেন? হ্যাঁ, জায়গা নিয়ে, জায়গা, হ্যাঁ, সবাই নিজ নিজ জায়গায় বসো। হ্যাঁ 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 হ্যাঁ, কেন ঝগড়া হচ্ছে এখানে? হ্যাঁ, কি হয়েছে?
আরে জায়গা নাই,
ও, চাচিরা ঝগড়া করতেছেন, ওনারা সিরিয়ালে যে আছে, ওনারা সিরিয়াল যে আছে, সিরিয়াল লাগাইছিলেন, একজন আছে যে আছে বাইরে থেকে, ওনার সিরিয়ালে ঢুকে গেছে আর কি, এই জন্য যে আছে ওনার ঝগড়া করছে।
আর কিছু না,
চাচি আমার পার্বতীপুর থেকে আসছেন।
আমরা পুরানা ফকির, 5 পয়সার ফকির নিয়ম না।
হ্যাঁ,
বন্ধুরা, কবরস্থান ঢুকতেই প্রথমে একটি প্যান্ডেল দেখতে পাচ্ছি। এখানে রাত্রে কবরস্থান উন্নয়নমূলক কাজের জন্য কিছু টাকা কালেকশন করা হবে। যারা এখানে দায়িত্বে আছেন রাত্রে তারা সবাই এখানেই থাকবেন।
আমরা এখন ভিতরে প্রবেশ করছি। আলহামদুলিল্লাহ, আমার বড় ভাইকে এখানে দেখতে পাইছি আপনার হাতিখানা কবরস্থানে। আজকে শবে বরাত। আমার ভাই যে আসছে, ওনার আম্মু এখানে কবর আছে, ও উনি যে আছে দেখার জন্য আসছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো আপনি হাতিখানা কবরস্থানে আজকে কিভাবে আসলেন বলেন?
আমি আসলাম ভাই আজকে মনে করেন যে শবে বরাতের রাত খুব একটা মানে গুরুত্বপূর্ণ রাত আমাদের মুসলিম জন্য, এই কারণে।
জি জি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আর আমার আম্মু যেহেতু এখানে কবরস্থানে আছেন, আমার আম্মু,
কত বছর থেকে এখানে?
আমার আম্মুর ইন্তেকাল করা 2 বছর হয়ে গেল 2022 সালে।
22 সালে।
ওই কবর মনে করেন লাইটিং করতে আসছি, আর মনে করেন ফুল দিয়ে সাজাইতে আসছি আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই রাতে আসবো।
তারপর রাত্রে আসবেন আবার? তাহলে তো আজকে সারা রাত জাগবেন, দোয়া কালাম করবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ এটা তো করতেই হবে, মুসলমান যেহেতু আমরা, মা বাবার জন্য দোয়া করতে হবে।
ঠিক আছে, ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আমি সুমন ভাইকে এখানে দেখতে পেয়েছি। সুমন ভাই সম্ভবত বাসা হচ্ছে ওনার মুন্সিপাড়া। মুন্সিপাড়া। ওনারা হাতিখানা কবরস্থানে, গোলাহাট কবরস্থানে ওনারা প্রত্যেক বছর যে আছে এই যে আপনার সাজানোর দায়িত্বে যে আছে ওনারা থাকেন। এখন আমরা সুমন ভাইয়ের সাথে একটু কিছু কথা বলবো। তো সুমন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
তাহলে আপনার খালি হাতিখানা কবরস্থানের দায়িত্বে থাকেন না আপনার গোলাহাট?
না, আমাদের শুধু হাতিখানা গোরস্থানে আছি আমরা, আর প্রতি বছরে আমরা এখানে থাকি, আর প্রতি বছরে আমরা এখানে লাইটিং এর ব্যবস্থা করি।
আপনারা লাইটিং এর ব্যবসা কি হিসাবে করেন?
এগুলা আপনার ধরতে গেলে আমরা নিজের পার্সোনালির জন্য করতেছি, মানুষের সেবা দেওয়ার জন্য করতেছি। বহুত মানুষ আছে এখানে যে লাইটের জন্য ঘুরে বেড়ায়, তাদেরকে আমরা সেবা দিচ্ছি এখানে।
এই একটা লাইট কি হিসাবে আপনারা লাগান?
এগুলা ম্যাক্সিমাম 200 টাকা, 150 টাকা।
200 টাকা, 150 টাকা।
হ্যাঁ, মরিচবাতি 100 টাকা, 150 টাকা এগুলা আমরা লাগাই দিচ্ছি।
জি জি, পরিবারটা 100 টাকা।
জি, এগুলা মরিচবাতি 100 টাকা এগুলা।
অনেক লোকজন আছে।
হ্যাঁ, অনেক লোক আছে এখানে, এখানে ম্যাক্সিমাম 10টা লোক লাগে।
ঠিক আছে, ধন্যবাদ।
বন্ধুরা, দুইজন ভাইকে আমরা দেখতে পাচ্ছি, ওনারা লাইটিং বাতি তার জোড়া দিচ্ছেন।
আসসালামু আলাইকুম ভাই।
আমরা আলহামদুলিল্লাহ এখানে মাজার শরীফ দেখতে পাচ্ছি। আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে শাহিদে কারবালা। বন্ধুরা, কারবালা থেকে বের হয়ে যাচ্ছি আমি এখন আমার আব্বু, আমার দাদি, দাদা, নানি, নানা ওনাদের কবর জিয়ারত করার জন্য।
বন্ধুরা, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে আপনার হাতিখানা কবরস্থান। আমার বাবার কবরে এখানে যাচ্ছি, আপনারা আমাদের সাথে থাকবেন। আমার আব্বুর ওখানে কবর আছে, আমার দাদা আছে, আমার দাদি আছে। এই পাশে যে আছে আমার নানার কবর আছে। সঠিক আমি বলতে পারছি না কোনটা আছে। এখন আমি আমার আব্বুর কবরের ওইখানে যাচ্ছি। ওইখানে আমার ছোট ভাই যে আছে আপনার লাইটিং বাতির ব্যবস্থা করছে আর কি, কতটুকু করছে একটু দেখতে যাচ্ছি। বন্ধুরা, আমি এখন আমার আব্বুর কবরের এখানে আমি চলে আসছি। এখানে আমার আব্বুর কবর আছে, এটা হচ্ছে আমার আব্বুর কবর। তারপর আমার দাদার কবর আছে, তার পাশে যে আছে আমার দাদির কবর আছে। তো আমি একটু জিয়ারত করব এখানে। আপনারা আমাদের সাথেই থাকবেন আর আমাদের চ্যানেল লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন যে আমি এখন কবরস্থানে আছি। আমি এখন আমার আব্বুর কবর জিয়ারত করলাম। আমার দাদা আছে পাশে, আমার দাদি আছেন। এখান থেকে সঠিকভাবে দেখাও যাচ্ছে না। এই যে কর্নারে একটা গেট আছে, ওই কর্নারে আমাদের দাবি থাকলো যে এই যে কবরস্থান কমিটির কাছে, যে যেহেতু আমাদের এখানে বাবার কবর আছে, এখানে অনেকগুলা লোকজনের কবর আছে, এই পাশে যদি একটা গেট যদি করা যাইতো তাহলে আমাদের জন্য খুব উপকার হইতো। আমরা এখন দিনের বেলা এখানে আসতে পারতেছি, যদি কারো মৃত্যু হয়ে যায় তাহলে অত দূর থেকে কিভাবে এখানে জানাজা দেওয়া হবে, এটা কবরস্থান কমিটির কাছে ছেড়ে দিলাম। এর আগেও যে আছে আমি এই কবরস্থান কমিটিকে আমি বলছি যে এই কর্নারে একটা গেট দেওয়ার ব্যবস্থা করুন, যতটুকু খরচ পড়বে আমরা দিব। আপনাদের কবরস্থান কমিটি যদি এই ভিডিওটা যদি দেখিয়েন তাহলে একটু এখানে একটা গেট করে দিলে আমাদের জন্য অনেক উপকার হবে। তো বন্ধুরা, আমার আব্বুর এখানে আমার জিয়ারত কমপ্লিট। আমি এখন এখান থেকে বের হয়ে যাচ্ছি। আপনারা আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেল লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। অনেক রিস্কে আমার ভাইরা এখানে লাইনের কাজ করছেন। কিছু লাইট যে আছে বন্ধ ছিল, এই যে ভাই যে আছে লাইন চালু করে দিয়েছেন। পারলে একটু টেপ থাকলে লাগাই দিয়েন। বন্ধুরা, এখন মগরিবের সময় হয়ে গেছে, আমি এখন এখান থেকে বের হয়ে যাচ্ছি। এখন আমি বাসার উদ্দেশ্যে রওনা দিব। এখন কোনো লোকজন নাই, আমি রাত্রে আবার আসবো কবরস্থানে। এখানে কত লোকজন থাকে আমি আপনাদেরকে দেখাবো। আজকে শবে বরাতের দিন এখানে কত লোকজন আমাদের সৈয়দপুরে শবে বরাত কিভাবে পালন করেন আপনারা সবাই দেখতে পারবেন। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো বন্ধুরা, আমি এখন বের হয়ে গেলাম, আমি রাত্রে আসবো। আপনারা আমাদের সাথেই থাকবেন আর আমাদের চ্যানেল লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ, নেটে দিলে কি সমস্যা হবে? আপনি কি মেয়ে মানুষ আছেন? হ্যাঁ, এখন আমি আমার ছোট ভাই গোলুর সাথে কিছু কথা বলি। গোলু, তুমি আজকে শবে বরাতের দিন সকালে কি কি করছো আজকে?
হ্যালো গাইস, আজকে আমি সকালবেলায় খেলতেছিলাম, বম ফাটাচ্ছিলাম। তখন গেলাম ফুটবল খেলতে, ফুটবল খেলে বাড়ি আসলাম। তখন একটু গোসল করলাম, গোসল করা এখন বাইরে বের হলাম, একটু নামাজ পড়তে গেলাম, নামাজ পড়ে আসলে আবার বম এগুলো ফাটাইলাম। বম ফাটাই এখন রাত হইছে।
এখন তো আমাদের এখানে আরেকটা শুট আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এই জন্য আমরা সবাই আছি এখানে। তুমি হচ্ছে 1 2 3 4 5 6 7 8। আপু, তোমার নাম কি?
মারিয়াম।
মারিয়া, সকাল থেকে আজকে কি কি করছো?
জি। নাস্তা খাইছি, গোসল করছি, ফির একটু বন্ধুদের সঙ্গে বম ফুটাইছি, ফির সন্ধ্যাবেলায় ফির বম ফুটাইছি আরেকবার, ফির রাত বেলায় নামাজ পড়ছি।
কয় রাকাত নামাজ পড়ছো?
6 রাকাত।
ও, একে পাশে কি আছে ও?
ও আমার বোন আছে।
কি নাম ওর?
হুমায়রা।
তাহলে এখন তো আমাদের এখানে পার্টি হবে, ঠিক আছে না?
জি।
পার্টি হবে, থাকবা নাকি?
জি। জি।
বাবু, তোমার নাম কি?
তাহজিব।
কেমন আছো?
ভালো আছি।
আজকে সকাল থেকে তুমি কি কি করছো শবে বরাতে?
আমি নাস্তা খাইছি, নাস্তা খাওয়ার পর গোসল করছি, গোসল করার পর খাওয়া করছি, খাওয়া করার পর হলো বম ফুটাইছি, বম ফুটানোর পর ইফতারি খাইছি, ইফতারি খাওয়ার পর হলো সন্ধ্যাবেলা আবার একটু ই করছি, বম ফুটাইছি।
তাহলে বাবু কি নাম তোমার?
মোসাম্মদ মারিয়াম।
ও, বাড়ি কোথায়?
এই এখানেই বাসা আছে।
জায়গার নাম কি?
পুরাতন বাবুপাড়া, শাইন মেম্বার রোডের সামনে।
পুরাতন বাবুপাড়া। তাহলে তুমি আজকে সকাল থেকে কি কি করছো শবে বরাতের দিন?
আমি সকালে 12টার সময় ঘুম থেকে উঠছি, উঠে আগে নাস্তা খাইছি, নাস্তা খাওয়ার পর 5 মিনিট রোদে বসছি, রোদে বসে গোসল করছি, গোসল করে কাপড় পরছি, একটু মোবাইল চালাইছি, আবার দুপুরে লাঞ্চ করছি, লাঞ্চ করে একটু ঘুমাইছি, তারপর আবার একটু এদিক সেদিক ঘোরাফেরা করছি বন্ধুদের সাথে, তারপর আবার একটু বিকালে নাস্তা টাস্তা খাইলাম, এই যে এখন বের হয়ে এখানে আসলাম।
এখানে কি কি জন্য আসছো?
এখানে কোনো প্রোগ্রাম হবে, আপনি আমাদেরকে ডাকছেন সেজন্যই আসছি।
কিসের প্রোগ্রাম?
আজকে শবে বরাতের উপলক্ষে আপনি কিছু প্রোগ্রাম করবেন সেজন্য।
ও তাই নাকি? Thank you.
Welcome.
কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো।
তোমার বাড়ি কোথায়?
বাড়ি এই একটু সামনে।
তাহলে আজকে আমাদের প্রোগ্রাম কি কি আছে?
শবে বরাতের উপলক্ষে
আমরা সবাই কি করবো আমরা আজকে এখন এখানে?
আমরা একটু বম ফুটাবো।
বম ফুটাবো। ও, তুমি সকাল থেকে আজকে কি কি করছো?
সকালে ঘুম থেকে উঠছি, ব্রাশ করছি, ব্রাশ করার পর একটু খাওয়া খাইছি, খাওয়া করার পর বম ফুটাইছি, বম ফুটানোর পর আবার নামাজ পড়তে গেছি গোসল করে, তারপর দিনের বেলা বম ফুটাইছি, বন্ধুদের সাথে একটু ঘুরছি, আর সন্ধ্যার সময় ডিনার করে এই এখন একটু পার্টিতে উপলক্ষে আসছি।
হ্যাঁ, ঠিক আছে। তোমার নাম কি?
আফিয়া।
আপিয়া, বাড়ি কোথায়?
বাড়ি সামনে,
সামনে কোথায়?
সাইন মেম্বার ওইখানে।
তাহলে আজকে সকাল থেকে শবে বরাতের দিন তুমি কি কি করছো?
সকালে উঠে নাস্তা খাইছি, নাস্তা খাই গোসল করলাম, গোসল করে নানি বাসায় আসলাম, আসে খেললাম।
হ্যাঁ, তারপর?
আর তারপর বাসায় গেলাম, বাসায় যায় আবার নানি বাসায় আসলাম, বম ফুটাইলাম, এই সাইডে।
আর কিছু করো নাই?
না।
কেন আসছে?
এখানে সবার রাতের পার্টি।
কি পার্টি?
বমের।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
বাড়ি কোথায় আপনার?
সামনে।
কি নাম আপনার?
মোহাম্মদ ইয়াসিন।
ইয়াসিন, আজকে তুমি সকাল থেকে কি কি করছো ভাইয়া?
সকালে উঠে নাস্তা খাইছি,
নাস্তা খাইছি, একটু ঘোরাফেরা, নামাজ পড়ছি,
একটু ঘুরে গোসল করে নামাজ পড়ছি,
হ্যাঁ, তারপর?
দুপুরের খাওয়া খাইছি,
দুপুরে খাবার খায় একটু বম ফুটাই, তারপর এদিকে আসছি।
তারপর এখানে আসছি।
ও ওয়াও! বাবু কিভাবে ঘুমায়? বাবু ঘুমায় কিভাবে?
বাবু কি
ও বাবু,
বাবু কিভাবে কান্না করে? সালাম দাও, বাই বাই করে দাও।
টাটা।
এই যে পানি চলতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি শবে বরাতের দিন এখন আমি বাসায় আছি। আমাদের বাড়িতে কত প্রকারের হালুয়া রুটি আমার আম্মা, আমার বোন তৈরি করেছে, আপনাদেরকে একটু দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকবেন। এটা কিসের হালুয়া?
এটা মাসকলাই হালুয়া, এটা চালের হালুয়া, কটকটি, দস্তি রুটি,
আর এটা চালের হালুয়া। আর এটা হচ্ছে তোমার দস্তি রুটি। আর তারপর এই যে
দুধ, শরবত। এটা হচ্ছে বুটের কটকটি, আর এটা হচ্ছে সুজি।
এটা সুজি। ও যাক, আলহামদুলিল্লাহ। আর বিরিয়ানি আইটেম ছিল, ওগুলো তো আমি খেয়ে নিয়েছি, ওগুলো ভিডিও দিতে পারি নাই, এটুকু দিতে পারলাম। ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন আজকে শবে বরাতের দিন। আর আমাদের চ্যানেল লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এখন আমি বাসায় আছি। রাতুল তাসবির নামাজ আমাদের সৈয়দপুরে জিনপীর বাবা মসজিদে, ওখানে নামাজ রাত 12টার দিকে শুরু হবে। এখন বাজতেছে 11টা। রেডি হয়ে খাওয়া দাওয়া একটু করে আমি বের হয়ে যাব নামাজ পড়ে, তারপর আবার আমরা যাব কবরস্থান। আপনারা অবশ্যই আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেল লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আমাদের ফুল ভিডিও দেখতে থাকুন। বন্ধুরা, তাহ আউলিয়া মসজিদে চলে আসছি। রাস্তার পাশে আমরা অনেক দোকান দেখতে পাচ্ছি। প্রথমে আমরা ফুচকার দোকান দেখতে পাচ্ছি। রাতুল তাসবির নামাজ হবে, আমরা নামাজ আদায় করব। নামাজ শুরু হবে 12টার দিকে, তো সময় হয়ে গেছে, এখন আমরা ভিতরে যাচ্ছি। আপনারা আমাদের সাথেই থাকবেন। আলহামদুলিল্লাহ, জিন এবং মসজিদে, আউলিয়া মসজিদে এত লোক, মনে হচ্ছে যতদূর চোখ দেখা যাচ্ছে সম্পূর্ণ লোক ভর্তি হয়ে যাবে। এই যে কার্পেট দেওয়া আছে।
আমরা এখন মসজিদের ভিতরে আসছি।
বন্ধুরা, আমরা এখন উজু করে সালাতুল তাসবিহ নামাজ আদায় করব, আপনারা আমাদের সাথেই থাকবেন। বন্ধুরা, মাওলানা সাবির ভাইকে দেখতে পাচ্ছি, উনি বেয়ান করছেন। বন্ধুরা, মসজিদে আমার বন্ধুকে দেখতে পেয়েছি।
আমরা সালাতুল তাসবিহের নামাজ আদায় করে নিলাম। এখন আমরা যাচ্ছি পাঁচপাতা মোড়ে। আমরা এই যে আমার বন্ধু আছে দিলাওয়ার হোসেন খান দিল্লু, রাজশাহী থেকে আসছে। এখন আমার দোস্তকে নিয়ে যাচ্ছি আমি একটু চা খাইতে। চা খাওয়া দাওয়া করার পর যে আছে তারপর আমরা চলে যাব আবার কবরস্থান। তাহলে বন্ধুরা আপনারা সবাই আমাদের সাথেই থাকবেন ফুল ভিডিও দেখার জন্য।
বন্ধুরা, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে সৈয়দপুর পাঁচমাথা মোড়। আমাদের সৈয়দপুর শহরে যতই রাত হোক এই পাঁচমাথা মোড় সব সময় ঝকমক করতে থাকে। আমরা এখন আজিমুদ্দিন হোটেলে চা খাইতে যাচ্ছি। আমরা দুইজন ছিলাম, এই জন্য আমরা 2 কাপ চা নিয়েছি।
আলহামদুলিল্লাহ, চা পাইলাম, ভালো চা।
চা খেয়ে আমরা চলে যাব আপনার হাতিখানা কবরস্থান। আপনারা আমাদের সাথেই থাকবেন বন্ধুরা, ফুল ভিডিও দেখতে থাকুন। আজকের ব্লগটি আলহামদুলিল্লাহ শবে বরাত উপলক্ষে খুব ভালো হবে। আমাদের চ্যানেল লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। পরিচয় দেন, কোন জায়গা থেকে আসছেন?
I am from Rajshahi.
Rajshahi. এই বর্তমান থাকে আপনার রাজশাহীতে। রাজশাহী কোন জায়গা ভাই?
Siroil colony, 19 নং ওয়ার্ড।
ও, সিরোইল কলোনি 19 নম্বর ওয়ার্ড। ইনার আগে বাড়ি সৈয়দপুরেই ছিল, এখন ইনি রাজশাহীতে থাকেন। কয়দিন থাকবেন?
রাজশাহী সিটি কাল পর্যন্ত আছে।
কাল পর্যন্ত। গাড়ির কি টিকিট হয়ে গেছে?
কনফার্ম।
ভাবি ভালো আছে?
আলহামদুলিল্লাহ, সব ভালো।
আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাই থাকে রাজশাহীতে, সৈয়দপুরে যে আছে ওনার শ্বশুর বাড়ি আছে। আছে আপনার কোম্পানির ব্যবসা আছে। কি কোম্পানি আপনাদের এটা?
প্রাণ ইন্টারন্যাশনাল।
প্রাণ ইন্টারন্যাশনাল। ওনার জন্য আপনারা সবাই দোয়া করবেন, এর জন্য উনি ওইখানে ভালো করে থাকে। চা খেয়ে আমরা বের হয়ে গেলাম। এই যে বন্ধুরা আমরা রিক্সায় উঠছি।
ইনশাআল্লাহ আমরা যাচ্ছি কবর জিয়ারত করতে।
তুমি কার কবর জিয়ারত করতে যাচ্ছ?
আমি যাচ্ছি আমার বাড়ির মহতরম আমার আব্বু।
ও, তোমার আব্বুর? আপু, আমাদের চাচা কয় বছর আগে ইন্তেকাল করছিলেন?
আপনারাও প্রায় 10 বছর। আপনারা ইনশাআল্লাহ প্রত্যেক সপ্তাহে শুক্রবার করে যাবেন, জিয়ারত করবেন।
10 বছর আগে। জি,
কবর জিয়ারত করা অনেক ভালো।
হাতিখানা কবরস্থানে ঢুকতেই প্রথমে আমরা ফুচকার দোকান কয়েকটি দেখতে পাচ্ছি।
এই দেখেন এটা সুজন আছে, দেখেন।
বন্ধুরা, এখানে একটি ছোট দোকান দেখতে পাচ্ছি। এখান থেকে আগরবাতি, গোলাপ জল নিয়ে সবাই কবর জিয়ারত করতে যাচ্ছেন নিজ নিজ আত্মীয় স্বজনের। হাতিখানা কবরস্থানের নির্মাণ কাজ চলছে।
হাতিখানা কবরস্থান চলে আসছি বন্ধুরা, আপনারা সবাই আমাদের সাথেই থাকবেন। আমাদের চ্যানেল লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। এই যে আমার ভাই। বন্ধুরা, উপচে পড়া ভিড় বন্ধুরা।
এখানে প্রথমেই বন্ধুরা আমার নানির কবর জিয়ারত করব, মাজার শরীফ জিয়ারত করব।
বন্ধুরা, আজিজুল্লাহ বাবার এখানে মাশাআল্লাহ ভিতরে এত ভিড়, অনেক মুসাল্লি বাইরে থেকে দোয়া করছেন। বন্ধুরা, আমরা আজিজুল্লাহ বাবার এখানে আছি, দোয়া করে আমরা চলে যাব মসজিদে, 12 রাকাত নামাজ আদায় করতে হবে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কবরস্থান থেকে আসার পর 12 রেকাত নামাজ আদায় করলাম। এখন সেহরির সময় হয়ে যাচ্ছে। আমাদের ব্লগটি এখানেই আমরা শেষ করব। আর আপনারা আমাদের চ্যানেল লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। বন্ধুরা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। শবে বরাত মোবারক। আবার দেখা হবে নতুন এক ভিডিওতে।